আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নিরামিষ আলু ভেন্ডির একটি রেসিপি। এটা নিরামিষ হলেও খেতে কিন্তু দুর্দান্ত ভালো হয়। তার জন্য আমি নিয়েছি একটি প্যান আর তার মধ্যে দিয়েছি প্রয়োজন মতো তেল, এক চিমটি জিরার ফোড়ন, দুইটি শুকনা মরিচ, একটি তেজপাতা এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়েচেড়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। যারা পেঁয়াজ স্কিপ করতে চান অবশ্যই করতে পারেন। আর খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব দুইটি আলু, মিডিয়াম সাইজের আলু আমি লম্বালম্বি করে একটু মোটা করে কেটে নিয়েছি সেটা। পেঁয়াজটাকে আলুর সাথে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আছে এক চামচ করে হলুদ, মরিচ, ধনে এবং জিরার গুঁড়া, আছে এক চামচ রসুন বাটা। আপনারা যারা রসুন বাটা স্কিপ করতে চান অবশ্যই করতে পারেন। আর এটাতে পানির সাথে একটু গুলিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ উঁচু উঁচু করে। আর এখন মশলাটাকে আমি আলুর সাথে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পানি, যাতে আলুটা আমার সেদ্ধ হয়ে যায়। আপনারা সবাই জানেন যে কচি ভেন্ডি বা ঢেঁড়স খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই হিসেবে আলুটাকে আগে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া প্রয়োজন। ঢাকনা দিয়ে আলুটাকে আমি রান্না করব কিছুক্ষণ। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, আলুটা কিন্তু আমার 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি কেটে রাখা ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলেন দিয়ে দিচ্ছি। আর ঢেঁড়সগুলোকে আমি আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি, একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন কচি দেখে ঢেঁড়স নিতে, তাহলে স্বাদটা খুবই ভালো আসে। আর সব কিছু একসাথে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। এখানে পানি দিচ্ছি প্রায় 2 কাপের মতো, বেশি পানি না দেওয়াই ভালো হবে, যেহেতু আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 4টির মতো কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দিব। সব কিছু খুব ভালো করে ফুটে উঠেছে আর ঢেঁড়সটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু কচি, খুব বেশি টাইম লাগে না। আর এখানে আমি উপর থেকে বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা মানে চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম, খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু কমে গেছে। আর টমেটোগুলো একদম গলিয়ে ফেলবো না, এরকম একটু আস্তে আস্তে থাকবে। আর যারা ধনেপাতা কুচি পছন্দ করেন উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিবেন। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি আর শুকনো করব না। ঠান্ডা হয়ে যাবার পর কিন্তু এটা আরেকটু শুকনো হয়ে যাবে। তো দেখেছেন তো, খুব সহজে কিন্তু রেসিপিটি করে ফেলা যায়। মাছ ছাড়া রান্নাটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। একদিন করে দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।